নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত মীন রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বর্তমানে মীন রাশিতে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। পরবর্তী আড়াই বছর শনিদেব আপনাদের রাশিতে অবস্থান করবেন, চন্দ্রের সাথে অবস্থান করবেন। তো পরবর্তী আড়াই বছর মীন রাশির মানুষদের জন্য কেমন থাকতে চলেছে, কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব পড়বে, পজিটিভ এবং negative A to Z details আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, নাম্বার শুধুমাত্র ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো বিগত আড়াই বছর শনিদেব আপনাদের রাশি লগ্ন থেকে দ্বাদশ ভাবে অবস্থান করছিলেন। একই সাথে শনিদেবের দৃষ্টি ছিল আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের নবম ভাবে। তো দ্বাদশ ভাবে যেহেতু শনিদেব অবস্থান করছিলেন, শনিদেব আহ উনত্রিশে জুন দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে প্রবেশ করেছেন। তো কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কি কি ফল আপনাদের প্রাপ্তি হবে, সমস্ত কিছু তো অবশ্যই আলোচনা করব। তবে তার আগে একটু ছোট্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি সাড়ে সাতি আমাদের জীবনে কেন আসে আর সাড়ে সাতি কথার অর্থই বা কি। দেখুন, শনিদেব আড়াই বছরে একবার রাশি পরিবর্তন করেন। যে রাশি থেকে শনিদেব বেরিয়ে যান, আবার তিরিশ বছর পর সেই রাশিতে প্রবেশ করেন, বারোটি রাশি। তো শনিদেব একটি রাশি থেকে বেরিয়ে আসার পরবর্তী তিরিশ বছর পর যখন রাশি থেকে দ্বাদশ ভাবে এসে উপস্থিত হন, তখন চন্দ্রের উপরে শনির প্রভাব পড়তে শুরু হয়ে যায়। তো আমাদের জীবনে সাড়ে সাতির প্রভাব পড়তে শুরু হয়ে যায়। এখানে সাড়ে সাতি কেন বলা হয়েছে? দেখুন, শনিদেব যখন আপনাদের দ্বাদশ ভাবে এসে উপস্থিত হন, সেই আড়াই বছর দ্বাদশ ভাবেই অবস্থান করেন। তো সেই আড়াই বছর শনির প্রভাব চন্দ্রের উপরে পড়ে। তারপরের আড়াই বছর রাশিতে অবস্থান করেন, তো চন্দ্রের উপরে শনির সম্পূর্ণ প্রভাব থাকে। তারপরে আড়াই বছর শনিদেব রাশি থেকে সেকেন্ড হাউসে প্রবেশ করেন। তো সেই সময়ও কিন্তু শনির প্রভাব চন্দ্রের উপরে পড়তে শুরু হয়ে যায়। তো দ্বাদশ ভাবের আড়াই বছর, রাশির আড়াই বছর এবং সেকেন্ড হাউসের আড়াই বছর, এই সাড়ে সাত বছর শনির প্রভাব চন্দ্রের উপরে যেহেতু পড়ে, তো এটাকেই আমরা সাড়ে সাতি বলে থাকি। এই সাড়ে সাত বছরে শনিদেব কর্মের ফল প্রদান করে থাকেন, অর্থাৎ কি কর্ম আপনি করেছেন। আর বিশেষ করে তাদের জীবনে মারাত্মকভাবে প্রভাব ফেলে, বিশেষ করে নেগেটিভ প্রভাব, যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত খারাপ অবস্থায় আছেন, শনিদেব পীড়িত আছেন অথবা শত্রুক্ষেত্রীয় আছেন, জন্মছকে শনিদেব রেট্রোগেট আছেন, তাদের জীবনে কিন্তু মারাত্মক একটি নেগেটিভ প্রভাব পড়ে সাড়ে সাতি চলাকালীন। অন্যদিকে যাদের জন্মছকে শনিদেব খুব ভালো অবস্থায় থাকেন, মিত্রের ঘরে অবস্থান করেন, ভালো ডিগ্রিতে থাকেন অথবা উচ্চস্থ থাকেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ থাকে। এই সময় কিন্তু ফকির থেকে রাজা হয়ে যেতেও খুব বেশি সময় এদের লাগে না, কারণ শনিদেব যা দিতে পারবেন অন্য কোনো গ্রহের পক্ষে কিন্তু সেই জিনিস দেওয়া সম্ভব নয়। তো মীন রাশির মানুষেরা আছেন, বিশেষ করে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ আছে, বিগত আড়াই বছর শনিদেব আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছিলেন, একই সাথে শনির দৃষ্টি পড়ছিল আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ষষ্ঠ ভাবে, আপনাদের নবম ভাবে। তো প্রথমত ভাগ্যের সাপোর্ট থেকে বিগত আড়াই বছর অনেক অংশেই কিন্তু বঞ্চিত হয়েছেন, কারণ শনিদেবের দৃষ্টি কখনো শুভ হয় না। নবম ভাবে যেহেতু শনিদেবের দৃষ্টি পড়ছিল, ভাগ্যের ফল পেতে অবশ্যই সময় আপনাদের বেশি লেগেছে। যে কাজ দুদিনে হয়ে যাওয়ার কথা সে কাজ হতে হয়তো চার দিন লেগে গেছে। পিতৃপক্ষের দিক থেকে ছোটখাটো প্রবলেম আপনাদের অবশ্যই এসছে। তবে বিগত আড়াই বছরে লং ট্রাভেল, স্পিরিচুয়াল ট্রাভেল আপনাদের অবশ্যই হয়েছে। একই সাথে উচ্চ শিক্ষার জায়গাটাও কম বেশি ভালো ছিল, তবে ভাগ্যের সাপোর্ট কিন্তু খুব বেশি ছিল না। একই সাথে শনিদেবের দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়ছিল। তো ষষ্ঠভাবে শনিদেব তাদের জন্য পজিটিভ ছিল যারা লোন সংক্রান্ত সমস্যাতে ফেসেছিলেন। যারা নতুন করে লোন নিয়েছেন তাদের জন্য কিন্তু একটু প্রবলেম ফেস করিয়েছেন শনিদেব। তবে কিছু শত্রু আপনাদের পেছনে অ্যাক্টিভ ছিল, পুরনো কিছু শত্রুর হাত থেকে যদিও আপনি মুক্তির পথ দেখেছেন, তবে আপনার সাথে কিন্তু পলিটিক্স হয়েছে, কিছু মানুষ আপনার অকারণেই পেছনে লাগার চেষ্টা করেছে। একই সাথে দেখুন এখানে রোগ সংক্রান্ত সমস্যাতে যারা ফেসেছিলেন, নতুন করে রোগ যেমন এসছে তেমন পুরনো কোনো রোগের হাত থেকে কিন্তু শনিদেব মুক্তির পথ আপনাদেরকে নিশ্চিতভাবে দেখিয়েছেন। একই সাথে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ ছিল তাদের কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ভোগান্তি হয়েছে। অন্যদিকে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান ভালো আছে তারা কিন্তু রোগের হাত থেকে মুক্তির পথ নিশ্চিতভাবে দেখেছেন। শনিদেবের দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসেও ছিল, তো পারিবারিক দিক থেকে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হয়েছে। ইনকাম এবং সেভিংসের দিক থেকেও প্রবলেম অবশ্যই এসছে। আপনার কথার জন্য মানুষ আপনার শত্রু হয়ে গেছে এমনটাও কিন্তু আপনি অনেক ক্ষেত্রে লক্ষ্য করেছেন। তবে এবার এই সমস্ত প্রবলেমগুলো থেকে আপনি ধীরে ধীরে মুক্তির পথ অবশ্যই দেখবেন। শনিদেব আপনাদের দ্বাদশ ভাব থেকে যেহেতু বেরিয়ে গেছেন, তো এই সমস্ত হাউস থেকে শনিদেবের প্রভাব মুক্ত হয়ে গেছে। এবার শনিদেব আপনাদের রাশিতে অবস্থান করছেন। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়ছে আপনাদের থার্ড হাউসে, আপনাদের সপ্তম ভাবে, আপনাদের দশম ভাবে। পরবর্তী আড়াই বছর যে সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। প্রথমত চন্দ্রের সাথে শনি অবস্থান করবেন, তো মানসিক দিক থেকে হেডেক, প্রেশার কম বেশি নিশ্চিতভাবে থাকবে। নেগেটিভ চিন্তা ভাবনা আপনার মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন। সঠিক সিদ্ধান্ত নিতে আপনাদের প্রবলেম নিশ্চিতভাবে হবে। একই সাথে শনির দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, তো দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু পরবর্তী আড়াই বছর একটু আনস্যাটিসফ্যাকশন থাকবে, শুধুমাত্র তাদের জন্য যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ আছে। দাম্পত্য জীবনে প্রবলেম থাকবে। আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক কিংবা কেরিয়ার হোক, যে কোনো দিক থেকে কিন্তু প্রবলেমের মধ্যে থাকতে পারেন। পরবর্তী আড়াই বছরটা তাদের জন্য একটু চ্যালেঞ্জিং থাকবে যারা পার্টনারশিপের সাথে যুক্ত আছেন। পার্টনারশিপের দিক থেকে কিন্তু ছলনা, বিশ্বাসঘাতকতা আপনার সাথে হতে পারে, একটু সিরিয়াস থাকবেন। ব্যবসায়ী যারা আছেন আপনাদের মধ্যে কম বেশি হেডেক, প্রেশার অবশ্যই থাকবে।
একই সাথে শনিদেবের দৃষ্টি আপনাদের দশম ভাবে পড়ছে, দশম ভাব অর্থাৎ কর্মস্থান। তো কাজ নিয়েও কিন্তু হেডেক প্রেশার আপনাদের বাড়বে। দশম ভাবে শনিদেবের দৃষ্টি পড়া মানেই কাজ আপনাদের হাতে বেশি আসবে, দায়িত্ব আপনাকে বেশি নিতে হবে। তবে দায়িত্ব বেশি নিয়েও যে আপনি সুনাম সম্মানের অধিকারী হবেন সেটা কিন্তু নাও হতে পারে। সেটা অনেকাংশে নির্ভর করবে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে তার উপরে। তো যে কাজ আপনাদের হাতে আসবে সেই দায়িত্ব আপনাদের কিন্তু নিতে হবে। পালিয়ে আপনি বাঁচতে পারবেন না পরবর্তী আড়াই বছর। আপনি যত পালাবেন, আপনি যত ফাঁকি মারতে চেষ্টা করবেন, পরবর্তী আড়াই বছর ততই কিন্তু আপনাদের জন্য নিশ্চিতভাবে চ্যালেঞ্জিং হবে। কারণ শনিদেব অত্যন্ত টাফ একটি প্ল্যানেট, কর্মফলদাতা, তার দৃষ্টি আপনাদের দশমভাবে যেহেতু পড়ছে, তো কাজ নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন অবশ্যই থাকবে। কাজের দিক থেকে যে কোনো পরিবর্তন যদি করতে চান, মাথা ঠান্ডা রেখে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন, না হলে আপনি প্রবলেমে পড়ে যাবেন। এছাড়া শনিদেবের দৃষ্টি আপনাদের থার্ড হাউসে পড়ছে। থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি আপনার ছোট ভাই বোনের দিক থেকে কিন্তু প্রবলেম আনতে পারে, আপনার পাড়া প্রতিবেশীর দিক থেকে প্রবলেম আনতে পারে, কাছের আত্মীয় স্বজনের সাথে আপনাদের বন্ডিং অ্যাটাচমেন্টের জায়গাটা খুব ভালো না থাকতে পারে। তবে আপনাদের মধ্যে কিছু ক্ষেত্রে আপনারা লেজিনেস একটু লক্ষ্য করতে পারবেন। অনেক সময় এমন হবে সাহস আত্মবিশ্বাসের অভাব কম বেশি আপনাদের মধ্যে থাকবে। তো এই দিক থেকে অবশ্যই সিরিয়াস থাকতেই হবে। তবে পরবর্তী আড়াই বছর তাদের জন্য ভালো সময় থাকবে যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন। পরবর্তী আড়াই বছরে কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে, বিশেষ করে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে। যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব ভালো আছে তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ তাদের উপরে কিন্তু কোনো নেগেটিভ প্রভাব পড়বে না। নেগেটিভ প্রভাবটা শুধুমাত্র তাদের জন্য যাদের জন্মছকে শনিদেব অত্যন্ত পীড়িত অবস্থায় রয়েছেন। আর জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনাদের কর্মজীবনও কিন্তু ভালো থাকবে, কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। একই সাথে তাদের জন্য ভালো সময় থাকবে যাদের জন্য পাত্র পাত্রী দেখা হচ্ছে, আপনাদের জন্য ভালো সময় থাকবে। আপনাদের সম্বন্ধ আসতে পারে, এমনকি পাকা কথাবার্তা পর্যন্ত কিন্তু বিষয়টা গড়াতে পারে। তবে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খারাপ আছে আপনাদের কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। একই সাথে যারা পার্টনারশিপ করেন, যারা ডেলি ইনকামের সাথে যুক্ত আছেন, ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যেও একটু চ্যালেঞ্জিং থাকবে, সেই সম্ভাবনা থাকবে। তো দেখুন শনিদেব কোথায় অবস্থান করছেন, আপনাদের রাশিতে চন্দ্রের সাথে অবস্থান করছেন। তো ভগবানের প্রতি কিন্তু আস্থা বিশ্বাস আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে, স্পিরিচুয়াল কানেক্টিভিটি আপনাদের কম বেশি বাড়তে দেখা যাবে, ধর্মকর্মের প্রতি আপনাদের মন মানসিকতা আগের থেকে বেটার হতে দেখা যাবে। তো পরবর্তী আড়াই বছর যে সমস্ত দিকগুলো বললাম এই সমস্ত দিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বাদবাকি দিকগুলো আপনাদের ভালোই থাকবে। তবে আবারও বলছি, আপনার জন্মছকে শনিদেব যদি ভালো অবস্থায় থাকেন কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদের জীবনে উন্নতি হবে। অর্থাৎ আপনি পথের ভিখারি থেকে রাজা পর্যন্ত হয়ে যেতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু থাকে শনির দশা চলাকালীন, সাড়ে সাথে চলাকালীন অথবা শনির প্রভাব জীবনে পড়াকালীন।
তো পরবর্তী আড়াই বছর নয়, পরবর্তী পাঁচ বছর শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আটবার করে জপ করুন। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। যদি সম্ভব হয় হনুমান চল্লিশা পাঠ করুন প্রতিদিন। তো কেমন লাগলো আলোচনা? আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।